আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ বাংলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি শামীম রেজা। অবৈধ সরকারের দখলদারিত্বের ক্ষমতার সিকিউরিটি গার্ড হচ্ছে বেনজির আজিজরা বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনার আজকে যে দখলদারিত্বের ক্ষমতা, এই ক্ষমতার প্রহরী, এই ক্ষমতার সিকিউরিটি গার্ড এই বেনজির সাহেবরা, আজিজ সাহেবরা। আপনি তাদের দম্ভে এবং তারা যে জনগণের উপর দমননীতি চালিয়েছে সেটা তো আজকে সর্বজন স্বীকৃত। জাপানের রাষ্ট্রদূত বলেছেন রাতের অন্ধকারে 18 সালের নির্বাচন হয়েছে। এই নির্বাচন কারা করেছে? এই আজিজ সাহেব এবং বেনজির সাহেবরা করেছেন। রিজভী বলেন, আমরা জানতাম আগে কমপক্ষে সেনাবাহিনীর কর্মকর্তাদের একটা নৈতিকতার জায়গা থাকে, কারণ তাদের সময় একটি আলাদাভাবে প্রশিক্ষণ হয়, সবকিছু হয়, কিন্তু এই আজিজ সাহেব সেনাবাহিনীর প্রধান হন কি করে? এটাই তো বিস্ময়কর ব্যাপার। বিএনপির এই নেতা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের বিষয়ে ঐতিহাসিক মন্তব্যগুলো কি ছিল বেনজির আহমেদের? কত ধমক, কত হুমকি। তিনি তখন বলেছিলেন, অস্ত্র দেয়া হয়েছে আপনাদেরকে কি হাডুডু খেলার জন্য? প্রধানমন্ত্রী, আপনার যদি ন্যূনতম মানবতাবোধ থাকত, দেশে যদি আইনের শাসন থাকত, সেই দিনই তো আপনি বেনজির আহমেদকে গ্রেপ্তার করতেন। উনি প্রকাশ্যে এই দেশের নাগরিক, বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুলি করে হত্যার নির্দেশ দিয়েছেন। আপনি তখন তাকে গ্রেপ্তার করেননি, কারণ আপনার অবৈধ ক্ষমতার তারা ছিল রক্ষক। আর এই রক্ষক হতে গিয়ে তারা যে কত ভক্ষণ করেছে সেটা এখন দেখা যাচ্ছে। রিজভী বলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে অনেক স্বাধীনতা যোদ্ধা, আমরা তাদেরকে স্মরণ করি। ব্রিটিশ আমলেও নিয়ম ছিল, কোনো উচ্চ পর্যায়ে সরকারি চাকরি পেতে হলে তার 14 পুরুষের মধ্যে কেউ ফৌজদারি আইনে দণ্ডিত আছে কিনা সেইটা দেখা হতো। যদি দেখা হতো ফৌজদারি আইনে কেউ চোর, ডাকাত, তাহলে চাকরি পেত না, যতই ভালো রেজাল্ট করুক। পূর্বপুরুষ যদি চোর ডাকাত হয় তাহলে সে চাকরি পাবে না। আর জেনারেল আজিজ তাহলে কি করে চাকরি পেলেন? এটা তো আজকে একটা বড় ধরনের প্রশ্ন জনগণের। আপনি প্রধানমন্ত্রী মনে করেছেন আমার জনগণ লাগবে না, ভোট লাগবে না, নির্বাচন লাগবে না, অবাধ সুষ্ঠু নির্বাচনের কথাটা আমি মাটির মধ্যে মিশিয়ে দিব। তিনি বলেন, জাতীয় নির্বাচনের পরে এই আজিজ সাহেব বলেছিলেন স্বাধীনতার পরে নাকি এত সুষ্ঠু নির্বাচন হয়নি, অর্থাৎ যে নির্বাচন 18 সালের নিশিরাতে হয়েছিল, যে নির্বাচনকে দেশের মানুষ মিডনাইটের নির্বাচন বলে, সেই নির্বাচনকে তিনি তকমা দিলেন স্বাধীনতার পরে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন। শেখ হাসিনা আজিজ বেনজিরদেরকে প্রোটেকশন দিয়েছে, তারা শেখ হাসিনাকে প্রোটেকশন দিয়েছে।
প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রিজভী বলেন, আপনার নিপীড়নের ভয়ে, আপনার গুমের ভয়ে, আপনার বিচার বহির্ভূত হত্যার ভয়ে, আপনার ক্রসফায়ারের ভয়ে গণমাধ্যমে কর্মী, রাজনৈতিক দল আপনাদের দুর্বৃত্তপনা, আপনাদের লুণ্ঠন, জনগণের বিরুদ্ধে আক্রমণ, এটার বিরুদ্ধে কেউ কথা বলে সাহস পায়নি। একজন প্রখ্যাত সাংবাদিক তিনি বলেছেন, আমরা অনেক কিছুই জানতাম, কিন্তু লিখে সাহস পাইনি, প্রকাশ করতে আমরা ভয় পেয়েছি। কারণ আমাদের পাশে সরকার থাকবে না, সরকার থাকে বেনজিরদের পক্ষে, সরকার থাকে আজিজদের পাশে। প্রধানমন্ত্রী সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, এয়ারপোর্টে সমস্ত বিমান বন্ধ করে দিয়ে তিনি দেখা করতে গেলেন তার গুরুর কাছে। শেখ হাসিনা মনে করেন তার গুরুর সাথে দেখা করলেই হয়ে যাবে। আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব সবকিছু তিনি বিসর্জন দিয়ে দুর্বল করে তাদের মুসাহিদ করছেন, তাদের কাছে মাথা নিচু করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগের নেতারা বলছেন, বিশ্বের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী জিনিসপত্রের দাম বেড়েছে, বাজেট সেইভাবে দিতে হয়েছে, উপায় নাই। বিশ্বের পরিস্থিতি কি ভাই? আপনার মন্ত্রী আত্মীয় স্বজন, আপনার মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন, আপনার ব্যবসায়ী ঘনিষ্ঠজনরা যত টাকা লুট করেছে, এই টাকা তো bangladesh এ নেই, পাচার করেছে। বর্তমান বিশ্ব পরিস্থিতির কথা বলেন, বর্তমান বিশ্ব পরিস্থিতিতে কোথাও পৃথিবীর অন্যান্য দেশে তো মুদ্রাস্ফীতি বাড়েনি। যুদ্ধের পরেও ইউরোপে মুদ্রাস্ফীতি হয়নি, আমেরিকায় বেকারত্বের সংখ্যা সবচাইতে কম।